রাত বারোটার পরে সব ছেলেদের কথাবার্তা ধরন চেঞ্জ হয়ে যায়।
আর আমারটা শুধু ঘুম পায়।
তাহলে মামনি ব্যাপারটা কি বলো তো, আমার তো মনে হয় তোমারটা বোধহয় দাঁড়ায় না, না দাঁড়ালে তার তো কথা বলার ধরন পাল্টাবে না, তার জন্যই তার ঘুম পায়। তাই বস চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিও থাকছে পাঁচ মিশালি কাম খেপা boudi। মানে কাম খেপা মানে কাম মানে কাজে খেপে যাওয়া, মানে তাদের কাজের খুব নেশা। তো সেই ধরনের কাম খেপা কিছু বৌদিদেরকে নিয়ে আজকের ভিডিওটা। চলো আজকের ভিডিওটা শুরু করি, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো করতেই হবে। ওকে বস।
তো গাইস, আমাদের এধারের লোক মুখ দিয়ে কথা বলে, তোমাদের দিকের লোক কি দিয়ে কথা বলে?
আমাদের ধারে লড়লো পন্দে কথা বলে, পন্দে মানে বুঝলে পিছাই কথা বলে, আর তোমাদের ধারে লড়লো মুখে কথা বলে। ও ব্যাপারটা হয়েছে কি বলতো, আমাদের ধারে যে লড়লো আছে না, ওরা ওদের যে মাঝের ঠ্যাংটা ওটাকে শক্ত করে তোমাদের পিছায় ভরে দিয়েছিল। তো ওই পিছায় ভরার পর তোমরা তখন বাবা গো বলে উঠেছিলে, তখন থেকেই তো তোমরা হচ্ছে মুখে কথা বলো, নাহলে তোমাদেরও পন্দেই কথা বলতো। তুমি জিজ্ঞাসা করবে
रुको जरा, सबर करो।
তো গাইস, আমাদের খেজুর গাছে খেজুর ধরে, আর তোমাদের খেজুর গাছে কি ধরে কমেন্ট করবে।
সে কি রে, আমাদের দ্বারা গাছগুলোই না তোদের মতো ল্যাংটা মেয়ে ধরে, আর এই সিজনে ভাদ্র মাসে যে যেমন করে খুশি লাগায়, কি ফুর্তি লাগে রে।
তো বন্ধুরা বলো তো এটা কি বটে, দেখি কে কে বলতে পারবে। হ্যাঁ, এটা কি নদী বটে না পুকুর বটে না কুয়া বটে বলো তো?
ওইটি একটি চৌবাচ্চা, যেটিকে আমি মুখে ভাষায় দিয়েছি। ওইখানে যে তোর মতো তিলক সুন্দরী রিলসটা যারা আছে তারা স্নান করলে একটু শুদ্ধ হবে। তাহলে এটা কি, এটা পুকুর বটে? শালা কোথা থেকে ফোনগুলো তোরা পাস বলতো, শালা একদম যা ইচ্ছে তাই। তোকে ওই কুমির কুমির দিয়ে খাওয়াতে হবে।
बड़ा हरामी हो बेटा।
বয়স যত বাড়ছে বৌদির কামও ততই বাড়ছে, কিন্তু কামের আর কি দোষ, বৌদির বর যদি হয় ঢেঁড়স। বাহ boudi বাহ, তুমি তো দেখছি তোমার বরকে আবার ব্রা শাড়ি পরিয়ে দিয়েছো, গুড, খুব ভালো। আর কেন boudi, তাই তো বলছি, তুমি আবার সামনে একটা ডান্ডা লাগাও আর বরের পেছনটা মেরে ঠান্ডা করে যাও।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
বলছি সবই তো বুঝলাম, কিন্তু তাহলে তোমরা দেখাও কিসের জন্যে, দাঁড় করানোর জন্যে? হুম,
নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি, সেটা শুধুমাত্র লুঙ্গি পরা ছেলেরাই বুঝবে।
বলছি যেদিন ওই নাইটিকে হালকা তুলে জোরে দেবে ঠেলা, সেই দিন বুঝবে সুখ না জ্বালা, বুঝেছ?
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বলছি মামনি, তোমার বন্ধু এতটা গরিব নয়, তাই সে দিনে খায় ভেন্ডি আর রাতে চাই তোমাদের মতো রেন্ডি, ঠিক আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেকদিন বাদে ভিডিও করলাম। ভিডিওর মধ্যে কমেন্টে করে জানাও যে এই ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে তাহলে তো এ ধরনের ভিডিও আবার আসবে, এরপর থেকে কন্টিনিউ ভিডিও আবার আসবে। ওকে বস, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে।